তথ্য উঠে আসলো সেটা বলবো। তার আগে বলবো জুনিয়র ডাক্তাররা কি বলেছে। যখন আমাদের মন্ত্রী এই জানিয়েছে যে সব জুনিয়র ডাক্তারদের জয়েন করতে, না হলে তাদের বিরুদ্ধে অ্যাকশান নিতে বাধ্য হবেন, তখন জুনিয়র ডাক্তাররা বলেছেন যে আগের বিচার হোক, আগের বিচার হোক, একটা দৃষ্টান্তমূলক একটা বিচার হোক যে আমাদেরই একজন ডাক্তার সে কেন কিভাবে এইভাবে যে চলে গেল, আগে তার বিচার হোক, তারপরে আমরা তো জয়েন করবই, আমরা তো ডাক্তারি করতেই এসছি, আমরা তো জয়েন করবই। তাছাড়াও তোমাদের আজকে একটা বিস্ফোরক তথ্য তুলে দেবো যে একজন প্রাক্তন পুলিশ কর্তা কি বলেছেন সেদিনকে, কি হয়েছিল এবং কেন হয়েছিল, কেন তিলোত্তমাকে অসময়ে চলে যেতে হলো, সেই কলটা উনি কি বলেছেন সেটা তোমাদের সামনে তুলে দিলাম। তো চলো শোনো।
যে কথাটা বলেছে যে পোস্টমর্টম হওয়ার পরে, ডেড বডি জ্বালাবার পরে বা নানা রকম বলার পরে ডেড বডি তারপরে মার্ডার কেস স্টার্ট হয়েছে, এটা অদ্ভুত ব্যাপার। আমরা যারা পোস্টমর্টম করি তাতে একদম স্পষ্ট নির্দেশ আছে আন্ডার সেকশন 174 সুরতহাল রিপোর্ট কী করে করতে হয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক, আমি 9 তারিখ থেকে বলে আসছি, 9 তারিখ থেকে, যে পোস্টমর্টম কখনো আফটার সানসেট, মানে সূর্য অস্তার পরে কখনো, অস্তগামী হওয়ার পরে কখনো পোস্টমর্টম হয়নি। এখানে কিন্তু আজকে সেই দিনে আমি বলেছিলাম, আজকে দেখুন এটা ধরা পড়েছে যে পোস্টমর্টম কী করে সূর্যাস্তের পরে হয়। এবার আমি বলি যে এই পোস্টমর্টম যেটা করা হয়েছে সেটা আদৌ পোস্টমর্টমই নয়। This is not the postmortem, this is not the Surathal report. Surathal report যেটা করা হয় সেটাকে বলে ইংরেজিতে ইনকোয়েস্ট রিপোর্ট। যখন মানুষ মারা যায় তখন ইনকোয়েস্ট রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট করার পরে মার্ডার কেস স্টার্ট হচ্ছে, এটাকে আনআইডেন্টিফাইড। কোনো মানুষের যদি মৃত্যু হয়, কোথাও জঙ্গলে পড়ে আছে একটা ডেড বডি, অ্যাক্সিডেন্টাল ডেথ, তার কোনো আলাপ নেই, কাউকে চেনে না, আমরা হুলিয়া জারি করি, মেসেজ দিই চতুর্দিকে ছবি দিয়ে যে এরকম আনআইডেন্টিফাইড ডেড বডি আপনার, তখন একটা ইউডি কেস করা হয়। কিন্তু যে মেয়েটি আজকে দীর্ঘদিন ধরে আর জি কর হসপিটালে সবাই চেনে, সেই মেয়েটি সকালবেলা ডেড বডি পড়া যাচ্ছে, বৃহস্পতিবার দিন মাকে বলল যে মা তুমি খেয়ে নাও, শুক্রবার দিন সেই ডেড বডিটা পাওয়া যাচ্ছে, সে আনআইডেন্টিফাইড, সে আনন্যাচারাল ডেথ। এটা কোনো সহ্য করা যায়? যারা আমরা পুলিশে চাকরি করছি, কি ভয়ঙ্করভাবে আমি প্রথম দিন থেকে বলে আসছি, এই চ্যানেলও আপনাদের বলে দিই, this is nothing but the larger conspiracy preplanned war rape for their personal gain. কারণ এই মেয়েটি দীর্ঘদিন ধরে দেখছে যে হসপিটালে কি চরম অত্যাচার হচ্ছে, হসপিটালে কিভাবে আজকে সরকারি অর্থ তছরূপ হচ্ছে, আজকে ধরে ফেলেছিল সেই মেয়েটি যে ওখানে গজ দেওয়া হচ্ছে, তুলো দেওয়া হচ্ছে, বছরে নাকি 200 কোটি টাকা, সেখান থেকে সেই টাকাগুলো কি হচ্ছে এমনিতে পাশ করছে ছেলে মেয়েগুলো, সেখানে প্র্যাকটিক্যাল যদি দেখুন 9 তারিখ আমি যখন ওখানে গিয়েছিলাম, আর জি কর হসপিটালে কিছু ডাক্তারের সাথে আমার কথা হয়েছিল দীর্ঘক্ষণ ধরে, অনেকে দেখেওছেন যে তারা কিভাবে মানে টিয়ার্স রোলিং থ্রু চিক, চোখ দিয়ে জল আসছে আমার, যে স্যার মিস্টার আচার্য দেখুন আমাদের এখান থেকে নানা রকম কি ঘটনা, যেটা ওরা বললো যে এমডিতে পাস কোর্স প্র্যাকটিক্যালি লাগা হচ্ছে 80 পাস, 80 78 দিয়ে ফেল করে দিয়ে বলছে 12 লাখ টাকা দিতে হবে, 10 লাখ টাকা দিতে হবে। এবং সেখান থেকে এই সন্দীপ ঘোষ নিচ্ছে 20-25% আর বাকি টাকা চলে যাচ্ছে হচ্ছে হাই কমান্ডের কাছে। তারা প্রশ্ন করছে যে হাই কমান্ডকে আমরা জানি। এবার আর
সামনে শুধু আন্দোলন আন্দোলন আন্দোলন, এই আন্দোলন কি সত্যি খুব দরকার ছিল? আন্দোলন করছে কারা, কারা করছে, কাদের বিরুদ্ধে করছে? বসে আছে গদিতে কে? যিনি একজন নারী, যিনি একজন নারী। আর আন্দোলন করছে কারা, কিসের বিরুদ্ধে? একটা নারী নির্যাতনের বিরুদ্ধে। একটা নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আর একটা নারীর কাছে, যে বসে আছে সেখানে নারী, অথচ তার কোনো কিনারা পাচ্ছি না আমরা, কোনো বিচার পাচ্ছি না। কালকের দেখেছি, কালকের যে আন্দোলন, কি মানে কি উত্তাল কলকাতা নবান্নর সামনে কি উত্তাল হয়েছে মানুষ। এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যেটা পার্টি কালারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এখানে পার্টির একটা তকমা লাগানো হচ্ছে, কিন্তু আন্দোলনটা ছিল সাধারণ মানুষের, ছাত্র সমাজের মানুষের ছিল, মা মেয়েদের ছিল, মেয়েদের ইজ্জতের ছিল। সেখানে যিনি গদিতে বসে আছেন তিনিও একজন নারী। অবাক লাগছে, অবাক লাগছে তিনি বসে কি করে নিষ্পত্তি না করে এই আন্দোলনকে কঠোরভাবে, নোংরামিভাবে এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছেন। এইটা দেখে অবাক লাগছে। ধিক্কার জানাই, ধিক্কার জানাই যে এটাকে পার্টির রং দিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারপরেও একজন পুলিশ অফিসারকে দেখছিলাম, তিনিও মহিলা, কিভাবে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। যখন সেমিনার রুমের সেই ঘটনা, সেই ভিডিওটা ভাইরাল হলো, তারপরেও তিনি 1 ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স করে তার দিক মানে ক্ল্যারিফিকেশান দিতে বসে গেলেন। তিনিও একজন নারী। অবাক লাগে, যেখানে হাতে হাত লাগিয়ে পায়ে পা মিলিয়ে তাদেরও এগিয়ে আসা উচিত ছিল, সেখানে তারা পুরো কেসটাকে ডিসমিস করে দেওয়ার চেষ্টা করছে। কেন, কি লোকানোর চেষ্টা করছে? যেখানে সন্দীপ ঘোষের সমস্ত কুকীর্তি আস্তে আস্তে ফাঁস হতে চলেছে, ফাঁস হয়ে গেছে, অনেক কিছু, অনেক কিছু সর্বসম্মুখে চলে এসছে। তবুও কেন এখনও কেন মানে কোনো বিচার হচ্ছে না? এখনও কেন যে মানে তিলোত্তমা যে চারজন ডাক্তারের সাথে ছিলেন সেই রাত্রিরে, সেই চারটে ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করে কেন একটা সিদ্ধান্তে আসা যাচ্ছে না? তাদেরই তো জিজ্ঞাসা করে একটা সলিউশন বার করা যায়। এমন কোনো আইন নেই যে তাদের পেটের থেকে কথা বার করতে পারবে না, এমন কোনো আইন নেই যে তারা তাদের সত্য কথা উদ্ঘাটন করতে পারবে না। কেন এত গড়িমসি? কিসের জন্য? কি ঢাকার চেষ্টা করছে? সর্ষের মধ্যেই ভূত, এখন তো তাই মনে হচ্ছে। কালকে একজন বিজেপির নেতাকে মানে আটক করা হলো, অ্যারেস্ট না আটক করা হলো, অথচ সেখানে দেখলাম তৃণমূলের একটা নেতার সঙ্গে মানে কথোপকথন হচ্ছে, মানে ঝগড়া হচ্ছে, মুখোমুখি ঝগড়া হচ্ছে, অথচ সেই তৃণমূলের নেতাটাকে কেন আটক করা হলো না? কেন হলো না? আমি কোনো দলের হয়ে কথা বলছি না, কিন্তু যেটা দেখেছি অন ক্যামেরায়, কারণ সারাদিন কালকে চোখের পর্দা খবরের থেকে সরেনি, যেটা দেখছি সেটা বলছি। তাহলে ইচ্ছাকৃতভাবে এই আন্দোলনটাকে রঙে রঙে বদলে দেওয়ার চেষ্টা করছে, রং ভার্সেস রং, একটা রং থেকে আর একটা রঙে চেষ্টা চালানো হচ্ছে। যে এই যে তিলোত্তমার খুনের শাস্তি চেয়ে যে আন্দোলনটা, যে গণ আন্দোলনটা, এই আন্দোলনটাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা চলছে। কালকে দেখেছি কিভাবে পুলিশ এই আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা হয়েছে, কিভাবে লাঠিচার্জ করেছে, কিভাবে একটা মহিলার মাথা ফাটিয়ে দিয়েছে। কিন্তু আমাদের ছাত্র সমাজের হাতে বা সাধারণ মানুষের হাতে কোনো অস্ত্র তো ছিল না, একটা লাঠি পর্যন্ত ছিল না। উল্টো দিকে পুলিশের হাতে লাঠি ছিল। তারা তো নিরস্ত্র অবস্থায় শান্তিপ্রিয়ভাবে আন্দোলনটা চালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেই আন্দোলনটা পৌঁছে দেওয়া হলো না কেন? সেই আন্দোলনটা নবান্নের একদম গদিতে পৌঁছে দেওয়া হলো না কেন? কেন এই আন্দোলনটাকে এই মানে প্রতিহত করার এত ব্যাপক চেষ্টা কেন? কেন? ঠিক আছে, তারপরেও দেখেছি যে এই একটা মানে নিষ্ঠুর একটা খুন, ধর্ষণ, তার কোনো প্রতিকার হচ্ছে না, প্রতিবাদ হচ্ছে না, তার বিনিময়ে হচ্ছে তার জীবনের পরিবর্তে 10 লাখ টাকা দেওয়ার একটা 10 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে। একটা মানুষের জীবনের দাম 10 লাখ টাকা, একটা মানুষের জীবনের দাম অর্থ দিয়ে মূল্যায়ন হয়? দেখে আসছি দিনের পর দিন এগুলো, দিনের পর দিন এগুলো দেখে আসছি। তাই বাধ্য হচ্ছি বলতে, একটা মেয়ে, একটা ডাক্তার, একটা মেয়ে কেন পাবে না, জাস্টিস পাবে না কেন? কেন এত আন্দোলন করতে হবে? কেন এত আন্দোলন, এত উকিল ভাড়া করতে হবে? এত উকিলকে কেন রাখতে হবে? 21টা উকিল রাখা হয়েছে, এই উকিলের ফিস আকাশ ছোঁয়া ফিস, এই ফিস কে দেবে? কোথা থেকে আসবে? এই জনসাধারণের মধ্যে থেকেই আসবে, আর নয়তো এই রকম দুর্নীতি করে তাদের ফিস ভরা হবে। কেন করতে হবে? কেন লয়ার হায়ার করতে হবে? কেন করতে হবে? কেন এই নির্মম হত্যাকাণ্ডের একটা বিচার পাবো না আমরা? কেন পাবো না আমরা? কোন দেশে কোন রাজ্যে আমরা বাস করছি যেখানে এই রকম একটা নির্মম হত্যাকাণ্ডের বিচারে এত আন্দোলন করতে হবে, ছিনিয়ে নিতে হবে সেই জাস্টিস কিসের জন্য? যেখানে গদিতে বসে আছেন একজন মহিলা, দেখতে পাচ্ছে না। এবং কালকে দেখেছি মহিলা পুলিশরাও কিভাবে এই আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করেছে। তাদের ঘরে সন্তান নেই, মেয়ে সন্তান নেই, তাদের বোন নেই, তাদের মা নেই, তারাও তো একটা মহিলা, যেদিনকে তাদের বাড়ির মহিলার, তাদের বাড়ির মেয়ের গায়ে হাত পড়বে না, সেদিন তারা বুঝতে পারবে এই যন্ত্রণাটা, সেদিন বুঝতে পারবে। তারাও প্রতিবাদ না করে তারা প্রতিবাদকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। কালকে দেখেছি, অবাক লাগছে বন্ধুরা, যেখানে আমাদের সামনে সঞ্জয়ের পুরো কুকীর্তি, সঞ্জয় এবং সন্দীপের পুরো কুকীর্তি আমাদের সামনে পুরো কুকীর্তি, যেখানে ওই চারটে ডাক্তার যারা রাত্রি শেষ রাত্রি পর্যন্ত তিলোত্তমার সাথে ছিল, ডিনার করেছে একসঙ্গে, তারপরেও বিভিন্ন ইসে প্রমাণ পাওয়া গেছে যে কিভাবে তারা তাদের সঙ্গ দিয়েছে। কেন সেই চারটে ডাক্তারকে অ্যারেস্ট করা হচ্ছে না? কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? কেন কি লুকানোর চেষ্টা হচ্ছে? যেখানে সন্দীপ ঘোষের পুরো পুরো ইতিহাস আমাদের সামনে, এবং পাড়া প্রতিবেশীর সঙ্গেও যে জঘন্যতম ব্যবহার করেন উনি, সেটাও আমাদের কাছে উঠে এসছে। পাড়া প্রতিবেশীর সঙ্গে উনি কিভাবে ওখানেও তার রাজ চালান, কিভাবে ওখানেও তার একনায়কতন্ত্র চালান, সেটাও আমরা দেখেছি। পাড়া প্রতিবেশীর একটা গাড়ি উনি যেটা মনে করবেন সেটাই করবেন। পাড়া প্রতিবেশীর কোনো সুবিধার থেকেও যদি বলেছে, তীব্র প্রতিবাদ। আশেপাশের কোনো মানুষ মুখ খুলতে পারেন না উনার ভয়ে। কেন? সবটা উঠে এসছে আমাদের কাছে, সোশ্যাল মিডিয়াতে সবটা উঠে এসছে। তবুও কেন কেন এর প্রতিবাদ নেই? তবুও কেন ওই মানুষটাকে বারবার জেরা করা হচ্ছে? কেন অ্যারেস্ট করা হচ্ছে না? কেন এত তীব্র প্রতিবাদ করে আমাদের জাস্টিস ছিনিয়ে নিতে হবে? প্রশ্ন আমাদের এখানেই। কেন আমরা সুবিচার পাবো না, যেখানে আমাদের কাছে সবটা পরিষ্কার? কিভাবে একটার পর একটা দুর্নীতি করে গেছে, কিভাবে একটার পর একটা সন্দীপ ঘোষ দুর্নীতি করে গেছে, সে ডোমের কাছেই বলো, সে স্যালাইন ঘটিতই বলো, সে হাসপাতালের মধ্যেই বলো, যা রাত চালিয়ে রেখে গেছেন। তারপরেও সেমিনার রুমে যে মানুষগুলোকে দেখা গেছে, অথচ তিলোত্তমার মা বাবাকে 3 ঘন্টা বাইরে বসিয়ে রেখেছে। সবটা যখন পরিষ্কার, ভিডিও যখন ভাইরাল হয়েছে, যখন পরিষ্কার হয়ে গেছে সেই সেমিনার রুমে কারা ছিল, তারা সন্দীপ ঘোষের কত কাছের, সবটা যখন পরিষ্কার, তারপরেও কেন এত কিছু, তারপরেও কেন জাস্টিস পাবে না মেয়েটা? সবটা যখন সামনে চলে এসছে, কেন জাস্টিস পাবে না? কেন এই রকম আন্দোলন করতে হবে? আর সেই আন্দোলনে কেন এইভাবে তীব্র উল্টো দিক থেকে ইয়ে আসবে, প্রোটেক্ট করার জন্য কেন এইভাবে আসবে? অবাক লাগছে, অবাক লাগছে যে নাকি তিনটে পদ নিয়ে বসে আছে, তিনটে পদ নিয়ে বসে আছে, তার কাছে জাস্টিস চাইতে যেতে হচ্ছে। অথচ তারই প্রথম লাইনে তার দাঁড়ানোর উচিত ছিল, কারণ পশ্চিমবঙ্গবাসী তাকে ওই গদিটা পশ্চিমবঙ্গবাসী দিয়েছে, ভালোবেসে দিয়েছে। আজকে একটা মেয়ের জাস্টিস চাইতে তার কাছে যেতে হচ্ছে, প্রতিবাদী মিছিল করতে হচ্ছে, এবং তার বিনিময়ে কি পাচ্ছে? কারণ মাথা ফেটে যাচ্ছে, কেউ অ্যারেস্ট হচ্ছে, কেউ জেলে ঢুকছে কেন? প্রশ্নটা আমার এখানে কেন? ভালোবেসে তো তাকে সেই গদিটা দেওয়া হয়েছিল। সব থেকে বড় সর্বোপরি তিনি একজন নারী, তিনিও একজন নারী। কেন নারীর এই অপমান, এই অপমান, এই নিষ্ঠুরতা কেন তিনি আগে প্রথম সারিতে এসে এই প্রতিবাদটা কেন করলেন না? কেন তিনি সেই মেয়েটাকে জাস্টিস পাওয়ার নামে 10 লক্ষ টাকা ডিমান্ড দিলেন, যে 10 লক্ষ টাকা দিয়ে মুখ বোঝানোর চেষ্টা করলেন কেন? কেন? অবাক লাগছে, তারপরেও অবাক লাগছে যে কালকের যে প্রতিবাদী মিছিলটাকে একটা কালারের একটা ব্যানারের তলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, একটা চক্রান্ত চলছে। কেন হবে এগুলো? এগুলো কেন হবে? যেখানে সবটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকটা চলে এসছে। যদিও সিআইডি সিবিআইয়ের উপরে আমাদের সম্পূর্ণ ভরসা আছে, সম্পূর্ণ ভরসা আছে, অনেক তথ্য উঠে আসছে। পলিগ্রাফ টেস্টে অনেকটা সঞ্জয়ের অনেক অসংযত কথা, আর সত্যি কথাই সঞ্জয়কে দেখে মনে হচ্ছে একদম সাইকো একজন পেশেন্ট, সাইকো পেশেন্ট, কখন কি বলে নিজে নিজেই বিড়বিড় করে, নিজে নিজেই বিড়বিড় করে। তারপরেও তার ব্যাকগ্রাউন্ড শোনা গেছে যে কি চারিত্রিক, কি একটা পুরুষ ও কি একটা নোংরা, কি একটা চরিত্র নিয়ে উনি ঘুরে বেড়াতেন, কি চারিত্রিক কতটা দোষ থাকলে যে একটা ছেলে কতটা নিচু হলে কতটা নোংরা হতে পারে। আর সেই ছেলেটাকে, সেই পুরুষটাকে এই সন্দীপ ঘোষের কাছের মানুষ ছিল, সেই পুরুষটা এই সন্দীপ ঘোষ কাজে লাগিয়েছিল, অথচ তার চারিত্রিক দোষ সবটা সামনে চলে আসছে, সামনে চলে আসছে। এবং সে যে গাড়িটা চালাতো সেটা কার নামে, সেটাও আস্তে আস্তে উঠে এসছে যে সে কার গাড়ি চালাতো, কার নামে ছিল সেই গাড়িটা। কিভাবে এই রকম একটা সমাজ বিরোধী মানুষকে কিভাবে প্রশ্রয় দেওয়া হয়েছে, কিভাবে মাথায় তুলে মানে নেচেছে, যার জন্যই তো আজকের দিনে এত সমাজে এত দুর্নীতি হচ্ছে। কারণ এই মানুষগুলোকে যারা প্রশ্রয় দেয়, দোষ এই মানুষগুলোর না, যারা প্রশ্রয় দেয় তাদের দোষ। তাদেরকে আগে ধরতে হবে যে এই যে সঞ্জয়ের মতো ছেলেরা এই যে আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে আর তাদের যারা মদত দিচ্ছে, তাদেরকে আগে ধরে তাদেরকে আগে একটা শাস্তি দেওয়া উচিত। তাহলে এই সঞ্জয়দের মতো ছেলেরা সমাজে দুর্নীতি করতে, সমাজে অসভ্যতা করতে, নির্যাতন করতে, নারীর উপরে আঙুল তুলতে সাহস পাবে না। আগে এদের শাস্তি দেওয়া উচিত আমার মনে হয়, আমার মনে হয়। কারণ এইরকম সঞ্জয়ের মতো প্রচুর ছেলেরা সমাজে ঘুরে বেড়ায় আর তাদের মদত দেয় এই ধরনের মানুষ, এই প্রভাবশালী মানুষরা তাদের পোষে। আগে তাদের শাস্তি দেওয়া উচিত, তাদের শাস্তি দেওয়া উচিত। কল রেকর্ডের মাধ্যমে অনেক কিছু উঠে আসছে। নির্যাতিতার মা কিভাবে তার কল রেকর্ডের মাধ্যমে সবাইকে সবটা জানাচ্ছে, সবটা উঠে এসছে। ওই দিন রাতে ওদের সহকর্মীদের, তিলোত্তমার সহকর্মীদের কল রেকর্ড পর্যন্ত উঠে এসছে আমাদের সোশ্যাল মিডিয়াতে। তবুও এর কোনো কিনারা হচ্ছে না। অবাক লাগছে দেখে, অবাক লাগছে দেখে যে এর এখনও কোনো বিচারের কোনো দিক পাচ্ছি না, কোনো কারোর কোনো শাস্তির জায়গা নেই, দেখছি না। শুধুমাত্র সঞ্জয়কে বলির বকরা বানিয়ে তাকে একটা জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বলির বকরা অত সস্তা হবে না মনে হয়। এই প্রতিবাদের একটা কিনারা মানুষ চাইবে, পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী তথা টোটাল পৃথিবীর মানুষ এই নৃশংস হত্যা, নৃশংস খুন, এই যে ধর্ষণের একটা প্রতিকার চায়, একটা দৃষ্টান্তমূলক শাস্তি চায়। আর অত সহজে মনে হয় না এই পাতাটা উল্টে যাবে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো প্রতিবাদ চলবে, চলবে এবং এর শেষ আমরাও দেখতে চাই। আমরাও দেখতে চাই যে আমরা যে সমাজে বাস করছি, আমরা যে পশ্চিমবঙ্গে বাস করছি, সেই পশ্চিমবঙ্গে নারীরা কতটা নিরাপদে আছে, কতটা জাস্টিস পাবে। তারপরেই তো আবার প্রতিবাদ উঠবে, আবার প্রতিবাদী আন্দোলন চলবে। যদি তিলোত্তমার এই সুবিচার না পায়, যদি সুবিচার না পায়, আবার প্রতিবাদ, কারণ এই প্রতিবাদ চলতেই থাকবে। এই প্রতিবাদ সারা দেশ জুড়ে হয়েছে, দেশ তথা সারা বিশ্ব জুড়ে হয়েছে। এই প্রতিবাদের আগুন এত তাড়াতাড়ি নিভিয়ে দেওয়া যাবে না, নিভিয়ে দেওয়া যাবে না। কালকে যে আন্দোলন দেখেছি না, সত্যিই কালকের আন্দোলন দেখে কোনো কিছুকে চাপানো দেওয়ার জন্য ওই জল কামান চালানো হয়েছে। আবার কেউ কেউ বলেছে সেই জল কামানের মধ্যে, জলের মধ্যে লঙ্কার গুঁড়ো ছিল, যাতে মানুষের গা হাত পা জ্বলে গেছে, জ্বলে গেছে। এইভাবে আন্দোলন বন্ধ করা যাবে না, এইভাবে বন্ধ করা যাবে না, এইভাবে রঙের নিচে চাপা দেওয়া যাবে না এই আন্দোলন। কালকে অবাক লেগেছে, অবাক লেগেছে যে এত সুন্দর একটা শান্তিপ্রিয় আন্দোলনকে কিভাবে ভেস্তে দেওয়ার চেষ্টা চলেছে, কিভাবে ভেস্তে দিয়েছে, কিভাবে ভেস্তে দেওয়ার চেষ্টা চলেছে, কি নোংরামি চলেছে, কিভাবে পুলিশ লাঠিচার্জ করেছে, কিভাবে লাঠিচার্জ করেছে। অবাক লাগছে সেই মহিলাকে দেখে, যে মহিলা একজন পুলিশ অফিসার হয়ে সমানে একটার পর একটা সে সোশ্যাল মিডিয়াতে সমানে আসছে এবং তাকে দেখা যাচ্ছে তিনিও একজন মহিলা, ক্লারিফিকেশন দিতে বসছে। সে ওই যে সেমিনার হলেরও ক্ল্যারিফিকেশান দিয়েছে কত ফুট কত ফুটের মধ্যে। অবাক লাগছে তিনিও একজন মহিলা। ধিক্কার জানাই এসব মহিলাকে, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তো অবিলম্বে এর একটা সুবিচার চাই, অবিলম্বে এর একটা মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এই রকম অন্যায় আর কোনো নারীর সাথে বা নারী বা পুরুষ কারোর সাথে এইরকম অন্যায়, নিষ্ঠুর অন্যায় যেন করতে যাওয়ার আগেও চারবার, পাঁচবার, 10 বার ভাবে, 10 বার ভাবে। যতক্ষণ এর নিষ্পত্তি হবে না ততক্ষণ এই আন্দোলন চলবে, ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের তিলোত্তমা জাস্টিস পাবে না, ততক্ষণ এই আন্দোলন চলবে, ততক্ষণ চলবে। না, এটাতে কোনো রং লাগানো যাবে না, রং লাগাতে গেলেও রং লাগাতে দেবে না পশ্চিমবঙ্গবাসী। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আবার আসবো, বারবার আসবো। সবাই জাস্টিস, we want justice, এই আন্দোলনে সবাই সামিল হও, যে যেমন পারো যেমনভাবে পারো সামিল হও। আজকে এ পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সব থেকে শেষ কথা, তিলোত্তমার খুনের বিচার চাই, যথাযথ বিচার চাই।